৩য় পর্ব। পথে। সামনেই গোয়ালাপাড়া। মাঝে মাঝে ঘি, মাখন আর গোবরের গন্ধে পাড়াটা বেশ মশগুল হয়ে ওঠে। রেল লাইনটা গোয়ালাদের বাড়ির ঘরগুলোর ওধারে। ফুলু গোয়ালার বাড়ির কোল দিয়ে গেলে লাইনে পৌঁছানোর পথটা কম হয়। ভোম্বল যেতে যেতে দেখল ফুলুর বাড়ির বার উঠোনে লটকানা গাছের তলায় ফুলু আর তার ভাই হনি মস্ত একটা হাঁড়িতে ঘোল মইছে, ঘস ঘস। মেটে ঘরখানার বারান্দায় প্রচুর কালো ধোঁয়া ছেড়ে কেরোসিনের একটা চিমনি জ্বলছে। আরে ওই যে আলোর কাছে বসে ফুলুর ছেলে যদু, সে ভোম্বলদের ক্লাসে পড়ে, একদিনও পড়া পারে না, কেবল কানমলা খায় আর নীল ডাউন হয়। যদুটা যেন কি করছে। সে বেড়ার ধারে সরে গিয়ে বাঁশের বাতার ফাঁক দিয়ে দেখল যদু একখানা বাঁকের মাথায় দড়ি পড়াচ্ছে। তার ইচ্ছে হলো যদুকে একবার ডাকে। ও সেদিন তাকে এক ডালা মাখন খেতে দিয়েছিল, কিন্তু এখন ওর বাবা আছে, লোকটা ভারী শয়তান, তাকে মাখন তো খেতেই দেবেই না, বরং চেপে ধরবে। দরকার নেই মাখন খেয়ে। সে লাইনের দিকে এগিয়ে গেল। রাস্তার শেষেই গুমটি, গুমটির লম্বা লোহার গেটের উপর একটা আলো জ্বলছে, টকটকে লাল। গেট বন্ধ, বোধহয় কোনো গাড়ি আসছে। কিন্তু এখন আবার কি গাড়ি আসবে? হয়তো মালগাড়ি। সে গিয়ে গেটের একটা রেলিংয়ে উঠে দাঁড়ালো। দুপাশে তারের বেড়া, মাঝ দিয়ে লাইন, লাইনের দুপাশে কুশখড়, তার মধ্যে চামড়ের মতো কাশফুল ফুটেছে। এখন সেগুলো দেখা যাচ্ছে না, কিন্তু দিনের বেলা দেখায় সুন্দর। বাতাসে হেলে দোলে ঢেউ খেলে। ভোম্বল একবার ভাবলো লাইনের উপর দিয়ে স্টেশনে যাবে। স্টেশনটা তো বেশি দূরে নয়, ওই যে সিগন্যালের আলো দেখা যায়, যেন গোটা কয়েক লাল সবুজ তারা পৃথিবীতে নেমে এসেছে। কিন্তু রাত্রে লাইনের ওপর সাপ শুয়ে থাকে। সেদিন মস্ত একটা গোখরো সাপ গাড়িতে কাটা পড়েছিল। হঠাৎ সে শুনল গেটের কাছে ভাট জঙ্গলে শব্দ হচ্ছে, হিস হিস, সাপ নাকি? সে তাড়াতাড়ি গেটের একেবারে মাথায় উঠে রেলিংয়ের দুপাশে পা ঝুলিয়ে বসে ভাট জঙ্গলটার দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে রইল। কিন্তু অন্ধকারে কিছুই দেখা যায় না, তলে শব্দটাও আর শোনা যাচ্ছে না, কেবল চারধারে ব্যাঙ ও ঝিঁঝি ডাকছে।
তবু তার নিচে নামতে সাহস হলো না। যদি সাপটা গেটের তলায় এসে থাকে। সে সাপটাকে তাড়াবার জন্যে বার কয়েক হাততালি দিলে। শব্দ করলে সাপ পালায়। তারপর কান পেতে শুনতে লাগলো। না, আর শোনা যাচ্ছে না। সাপটা হয়তো সরে গেছে, কিন্তু আবার ওই ক্যাঁচ কোঁচ ও ফোঁসফোঁসানি শব্দ কিসের? সে ঘাড় ফিরিয়ে দেখলো গেটের ওধারে একখানা গরুর গাড়ি এসে দাঁড়ালো, যেন ভূতের গাড়ি। গরু দুটোর চোখগুলো অস্পষ্ট আলোয় একবার চকচক করে উঠল। গাড়োয়ান হাঁক দিলে, গুমটি খুলে দাও গো। গুমটি ঘর তখন বন্ধ। গুমটিওয়ালা বোধহয় বাড়িতে ভাত খেতে গেছে। কে তাকে গুমটি খুলে দেবে? লাইন পারে বাঁশবন, তার তলায় জোলাপাড়া। গুমটিওয়ালা হলো ছিরুজোলার বাবা চয়নদ্দি। লোকটার ডান হাত কোনোই অবধি কাটা। সে ভোম্বলকে চেনে। গাড়ি দেখে ভোম্বলের মনে সাহস হলো, আবার ভয়ও হলো। ছিরুর বাবা তাকে দেখে এখনই হয়তো বাড়িতে খবর দেবে। সে গেট থেকে নেমে লাইন পার হয়ে কাঁচা রাস্তায় পড়ল। দুপুরে বৃষ্টি হয়েছিল, সেই জল রাস্তাটার মাঝে মাঝে জমা হয়ে আছে। ভোম্বল চলেছে স্টেশনের দিকে। চলতে চলতে তার পা জলকাদায় বসে যায়। একবার একটা শিয়াল তার প্রায় গায়ের উপর দিয়েই ছুটে পালালো। শিয়ালটাকে জোলাদের দুটো কুকুর তাড়া করেছে। শিয়ালটা পালাতেই তারা ভোম্বলকে তেড়ে এলো। কি বিপদ! কিন্তু নেড়ি কুকুরের রোগ শিকারের 20 হাত তফাত অবধি। কুকুর দুটো কেবল ডাকতেই লাগলো। ভোম্বল সেখান থেকে এগিয়ে পাকা রাস্তায় উঠল। রাস্তার ধারে মাঝে মাঝে মিটমিটে কেরোসিনের আলো। তবে স্টেশন আর বেশি দূর নয়। ওই যে তার বাইরে রাস্তার একধারে খাবারের দোকানগুলো দেখা যাচ্ছে, আলো জ্বলছে, লোক চলাফেরা করছে। ভোম্বল স্টেশনে পৌঁছে প্ল্যাটফর্মের এদিক ওদিক কিছুক্ষণ ঘুরে বেড়ালো। তখন কোনো গাড়ি নেই, প্ল্যাটফর্ম প্রায় অন্ধকার। আলো জ্বালাবে গাড়ি আসবার কিছু আগে। দু একজন যাত্রী কাপড় পেতে পোটলা মাথায় দিয়ে এদিক ওদিক শুয়ে আছে। কেউ কেউ বসে বিড়ি ফুঁকছে, গল্প করছে। একটা ছোকরা পানওয়ালা ভোম্বলকে জিজ্ঞেস করলো, তুই কে রে? ভোম্বল চোখ মুখ রাঙা করে বললে, তুই কে রে? তুই কে আগে বল। চুপ, এক ঘুষিতে দাঁত ভেঙে দেবো। লড়াইটা বাধে আর কি। ভোম্বলের চোখ দিয়ে আগুন ঠিকরে পড়ছে। সে ঘুষি পাকিয়ে দাঁড়ালো। ছোড়াটাকে বেগতিক দেখে ও দাদা মেরে ফেললো বলে চিৎকার করতে করতে স্টেশনের বাইরের দিকে দিলে ছুট। রণক্ষেত্রের কিছু দূরে ডাক রাখবার কাঠের একটা খুব বড় সিন্দুক ছিল। ভোম্বল গিয়ে তার উপর উঠে পা ঝুলিয়ে বসল। সে আর বাড়ি যাবে না। রাত দুটোর একখানা গাড়ি আছে, গাড়িখানা যায় কলকাতায়। সেই গাড়িতে সে কলকাতায় যাবে। তারপর সেখান থেকে চলে যাবে টাটানগর। সেখানে তার সঙ্গী জিতেন থাকে।
জিতেন গত বছর স্কুল থেকে সার্টিফিকেট নিয়ে তার বাবার সঙ্গে সেখানে চলে গেছে। তার মুখে সে টাটানগরের কারখানার অনেক গল্প শুনেছে। ভোম্বল কারখানার কোনো একটা কাজে লেগে পড়বে। তার গায়ে খুব জোর, সে ধমাধম হাতুড়ি পিটবে, লোহা লক্কর ঠেলবে, একদিন হয়তো একখানা মোটর গাড়ি, ডুবো জাহাজ বা অ্যারোপ্লেনও তৈরি করে ফেলতে পারে। ইঞ্জিনিয়ার আর কারিগরেরাই তো বিশ্বকর্মা। তার আগে এখন কিছু খাবার পেলে ভালো হতো। খেয়েছে সেই কোন সকালে, তাও কাকার ভয়ে পেট ভরেনি। পয়সা থাকলে কয়েকটা চমচম খাওয়া যেত। গায়ে শুকনো ক্ষীরের গুঁড়ো মাখানো চমচমগুলো খেতে যা গ্র্যান্ড। সে সিন্দুকটার ওপর থেকে নেমে খানিকক্ষণ এদিক ওদিক ঘুরে বেড়ালো। স্টেশনটা ক্রমে নিঝুম হয়ে পড়েছে। রেলের বাবুদের কেউ কেউ অফিস ঘরের ছাড় পোকা ভরা টেবিলগুলোর উপর বিছানা বিছিয়ে ঘুম দিচ্ছেন। মাঝখানে জ্বলছে মস্ত চৌকো লণ্ঠন। কোথাও বিশেষ কোনো সাড়া নেই, কারুকে চলাফেরা করতেও দেখা যাচ্ছে না। কেবল স্টেশন ঢোকবার মুখে বড় রাস্তার ধার থেকে সেতারের আওয়াজ আসছে। ভোম্বল স্টেশন থেকে বেরিয়ে দেখে ছাদেক ব্যাপারীর পাটের আড়তের এপাশে অশ্বত্থতলায় ধুনি জ্বলছে। ধুনির ওধারে বসে দুজন হিন্দুস্থানি সন্ন্যাসী, এধারে জনকয়েক লোক, বোধহয় সন্ন্যাসীদের চেলা। ধুনির আগুনের আভায় মনে হচ্ছে যেন কয়েকটা ভূত বসে। সন্ন্যাসী দুজনেরই একজন সেতার বাজাচ্ছে, তার সঙ্গে তাল দিয়ে চিমটে বাজাচ্ছে অপরজন। সেতারের সুরটা ভোম্বলের চেনা। সে তার স্কুলের খোট্টা মালির মুখে বার কয়েক এ সুর শুনেছে। ভোম্বল রাস্তা পার হয়ে গুটি গুটি সেখানে গিয়ে দাঁড়ালো। সুরটা মিঠে ও ভালো, কিন্তু লোকগুলোর চেহারা ভালো নয়। দেখলেই মনে হয় তারা গুন্ডা। তবে গুন্ডা হলেই বা তার কি, তার কাছে পয়সা কড়ি তো কিছু নেই। সে তাদের পাশে দাঁড়াতেই একজন তীক্ষ্ণ চোখে তার দিকে তাকালো, মুখে কিছু বললে না। ভোম্বল চুপ করে দাঁড়িয়ে বাজনা শুনতে লাগলো। প্রায় আধ ঘন্টা পরে সে তার থামলো। ভোম্বলের মাথায় তবুও সে সুরের ঝঙ্কার থামলো না, কেবলই বাজতে লাগলো, রিম ঝিম কাঁটা কাটা, রিম ঝিম কাঁটা কাটা। যে সন্ন্যাসীটা চিমটে বাজিয়ে তাল দিচ্ছিল সে তার পিছন থেকে দুটো পাকা নাশপাতি দিয়ে ভোম্বলকে বললে, এলেকে ভাগো বেটা।
লোকগুলোর একজন ধুনি থেকে এক টুকরো জ্বলন্ত কয়লা একটা লম্বা কলকের মাথায় তুলতে তুলতে রুক্ষ ভাঙা গলায় বললে, ভাগবে। ভোম্বলও সেখানে আর দাঁড়াতে চায় না। লোকগুলো যে খুনে বদমাইশ তাতে আর ভুল নেই। সে সন্ন্যাসীর হাত থেকে নাশপাতি দুটো নিয়ে স্টেশনের ভেতরে চলে গেল। তারপর সে সিন্দুকটার মাথায় উঠে বসে গন্ধ শুকে দেখল, চমৎকার, আকারেও বেশ বড়। সে একবার সেতারের সুর নকল করে রিম ঝিম কাঁটা কাটা বলেই একটা নাশপাতিতে কামড় দিলে। সেটা খাওয়া হয়ে গেলে বাকিটাও খাবার লোভ হলো। কিন্তু তাহলে কাল খাবে কি? তুলেই রাখা যাক। সে সেটাকে কাপড়ের খুঁটে শক্ত করে বেঁধে দেখে এলো কটা বাজে। রাত তখন কাঁটায় কাঁটায় 12টা। গাড়ি আসবার 2 ঘন্টা দেরি। এই 2 ঘন্টা খানিকটা ঘুমিয়ে নেওয়া যেতে পারে। তবে যদি ঘুমটা গাঢ় হয়ে যায়, সেই ফাঁকে গাড়িখানা চলে গেলে কি হবে? কিন্তু ঘুম গাঢ়ই বা হবে কেন? লোকজনের চিৎকারে, গাড়ির দরজা বন্ধ করবার ধপধপানি আর ইঞ্জিনের ফোঁসফোঁসানিতে কি ঘুম ভাঙবে না? নিশ্চয়ই ভাঙবে। সে পড়েছে, নেপোলিয়ান ঘোড়ার পিঠে বসে 2-10 মিনিট ঘুমিয়ে নিতেন। লড়াইয়ের মাঝেও তার গাঢ় ঘুম হতো। এ তো বইয়ে পড়া, সে চোখেও দেখেছে। তাদের ভূগোলের মাস্টারমশাই জগৎবাবু ক্লাসে পড়াতে পড়াতে হাতলহীন পিঠ ভাঙা চেয়ারটায় বসে কেমন নাক ডাকিয়ে ঘুমোন। আবার পিরিয়ড শেষ হবার ঘন্টা বাজবার আগেই উঠে পড়েন। তবে সেই বা বেশি ঘুমোবে কেন? সে বাক্সটার উপর শটান শুয়ে চোখ বুজে পড়ে রইল। কিন্তু মশার উৎপাতে প্রথমটা ঘুম হলো না। মশার ঝাঁক কানের কাছে পিঁ পিঁ করে হাতে পায়ে কামড়ায়। একটা তার নাকের ডগায় বসে এমন কামড় দিয়েছে যে নাকটা জ্বলে যাচ্ছে। সে তাদের কামড় থেকে রক্ষা পাবার জন্যে আগা গোড়া কাপড় মুড়ি দিয়ে মরা চিংড়ির মতো হাঁটু ভেঙে কুঁকড়ে শুয়ে রইল। তাতেও কি রক্ষা আছে? তবুও সেইভাবে শুয়ে থাকতে থাকতে সে ঘুমিয়ে পড়ল। তারপর হঠাৎ ঘুম ভাঙলে দেখে চারধারে লোকজন ছুটোছুটি ও চিৎকার করছে। সামনে একখানা ট্রেন দাঁড়িয়ে, তার ইঞ্জিনখানা করছে শোঁ শোঁ। সে ধড়মড় করে উঠে সিন্দুক থেকে এক লাফে নেমে ছুটে গিয়ে একটা কামরায় উঠে পড়ল। সঙ্গে সঙ্গে হুইসেল দিয়ে গাড়িও দিলে ছেড়ে।